বন্ধুরা, আজ বৃহস্পতিবার ঝলমলে একটা সকাল, ঝকঝকে রোদ বেরিয়েছে। তো আমি চলে এসেছি নদীর পাড়ে এবং তোমাদেরকে শেয়ার করব তোমাদের সঙ্গে নদীর এই মুহূর্তে জলের কি আপডেট। তো তোমাদেরকে বলে রাখি, জল কিন্তু এখনও বাড়ছে। রোদ বেরিয়েছে, আজ সকালে দেখলাম সুন্দর একটা রোদ বেরিয়েছে, কিন্তু নদীর জল এখনও পর্যন্ত কিন্তু বেড়েই চলেছে। তো গতকাল যা ছিল তোমাদেরকে লেভেলটা দেখিয়েছিলাম যে ইডিএল লেভেল পেরিয়ে কুড়ি দাগ পর্যন্ত উঠে গেছিলো, কিন্তু এই মুহূর্তে তোমাদেরকে আমি লেভেলটা দেখাচ্ছি যে সেটা মানে কাল রাতের মধ্যে আরও কতটা বেড়ে গেছে। তো হু হু করে কিন্তু পাঁশকুড়া কংসাবতী নদীর জল বেড়েই চলেছে। এই মুহূর্তে কিন্তু চরম বিপদসীমার ওপর দিয়েই জল বয়ে যাচ্ছে, তো সবাই কিন্তু সতর্ক থাকুন। তো গতকাল রাত থেকে আজ সকাল নটা পর্যন্ত জল কুড়ি দাগ পেরিয়ে তিরিশ চল্লিশ পেরিয়ে পঞ্চাশ প্রায় ডুবতে মানে বসেছে এই মুহূর্তে। তো প্রায় পঞ্চাশটা ডুবে ডুবে যাবে এরকম অবস্থা। এই যে তোমরা দেখতে পাচ্ছ স্কেলটা, তোমাদের একদম আমি সামনে থেকে দেখাচ্ছি। তো রোদ বেরিয়েছে, হয়তো এরপরে জল কমার একটা সম্ভাবনা আছে। আর এইখানে জলের লেভেল দেখতে পাচ্ছ রাস্তা থেকে কতটা, মানে আগে কতটা নিচে ছিল, বাট এখন মানে অনেকটাই লেভেলের কাছাকাছি এসে গেছে। তো দু বছর আগে রাস্তাটা উঁচু করে দেওয়া হয়েছিল বলে এখনও বাঁধের গায়ে জল লাগেনি, না হলে হয়তো লেগেই যেত। আজকে যেহেতু একটু রোদ বেরিয়েছে, তো আশা করা যায় এরপরে জল কমতে থাকবে, কিন্তু আপাতত কোনো খবর নেই, জল বেড়েই চলেছে এবং যথেষ্ট দ্রুত গতিতেই বেড়ে চলেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এক রাতের মধ্যে এতটা লেভেল বেড়ে গেছে। তো বৃহস্পতিবার সকাল নটা পর্যন্ত এই আপডেট রয়েছে। তো এরপরে কি আপডেট আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে রেখো।